কি গল্প মানু দিদি, তোমার জবা পিসির কি গল্প?
হ্যাঁ, এই তো এ বলছে কালকে ফুটবো।
জবা পিসি দেখে তোমার জবা পিসিকে দেখাই। জবা পিসি আর টমেটো।
এ বলছে কালকে ফুটবো, আর এ যে কবে ফুটবে বলতে পারছে না এখন।
এটা কোন পিসি?
এও জবা পিসি।
এও জবা পিসি, সাদা জবা পিসি।
হ্যাঁ,
এটা লাল জবা পিসি। আর এটা টমেটো কাকিমা।
জানি না, সে তো ফুল দিয়েছে সবে।
ও, টমেটো কাকিমা। গোলাপ বৌদির কি খবর?
এই তো ফুটেছিল, এটা হয়ে গেছে, আবার ফুটবে হয়তো।
ভালো।
নয়নতারা দিদি।
নয়ন তারা দিদি। আর স্থলপদ্ম,
এই যে এ তো আবার একা থাকতে পারে না, সবাইকে নিয়ে থাকে।
স্থলপদ্ম কাকিমা।
এ তো সবাইকে বলে এসো এসো আমার ঘরে থাকবে এসো।
না, স্থলপদ্ম মাসিমা, স্থলপদ্ম মাসি। তার সাথে
এখানে আছে পেঁপে,
কুমড়ো পিসিকে নিয়েছে।
পেঁপে আছে একটা, এটা পেঁপে।
আচ্ছা, কুমড়ো পিসি।
আর এখানে আবার কুমড়ো। ও সবাইকে বলে এসো আমার ঘরে থাকবে এসো। আমি ঘরের এক কোণে থাকছি, তোমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে থাকো।
কত মেলবন্ধন বলতো এদের মধ্যে। স্থলপদ্ম কি বললাম, কাকিমা? কি নাম দিয়েছে?
মাসিমা।
মাসিমা। আচ্ছা, স্থলপদ্ম মাসিমা, কুমড়ো পিসি, জবা পিসি, আর এটা সুজি বাবা।
অস্তগামী।
কি গামি?
অস্তগামী।
বাহ, টাটা। সব পিসি মাসি মামা জ্যাঠা সবাইকে টাটা।
এ তো নতুন এসছে, এবার নুইয়ে পড়েছে, নতুন এসছে আমাদের বাড়িতে।
লজ্জায় একদম। আচ্ছা,
কবে মাথা তুলে দাঁড়াবে বলতে পারছি না।
খুব লজ্জায় আছে ব্যাপারটা, এই যে খুব লজ্জায় আছে। এটা কে?
আমি নাম জানি না, পাতা, লাল পাতা।
নতুন বৌদি। নতুন বৌদি লজ্জায় আছে। নতুন বউ তো লজ্জায় একদম লাল হয়ে নিচু হয়ে দাঁড়িয়ে আছে, কবে মাথা তুলে দাঁড়াবে কে জানে। ঠিক আছে, সবার সাথে পরিচয় করানো হলো।
হুম।
এবার সবার বক্তব্যটা কি সবাই এবার জানাবে। টাটা।